আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেওড়া ফলের উপকারিতা নিয়ে। কেওড়া ফলের উপকারিতা জানতে প্রিয় দর্শকবিন্দু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কেওড়া ফলের অনেক পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেটের পীড়া, আমাশা, ডায়রিয়া নিরাময়ে সাহায্য করে। কেওড়া ফলে প্রচুর পরিমাণে vitamin C, iron, calcium, zinc থাকে, যা আমাদের শরীরকে সতেজতা রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কেওড়া ফলের প্রধান উপকারিতা হলো কেওড়া ফল পুষ্টির উৎস হিসাবে কাজ করে। এতে রয়েছে potassium, fibre, magnesium, calcium, iron ও জিঙ্ক, ফসফরাস ইত্যাদি, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও কেওড়া ফল ডায়রিয়া, মশা ও পেটের জীবাণু দমন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। কেওড়া ফল ও শরীরের চর্বি কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কেওড়ায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে থাকা খারাপ কোলেস্ট্রল দূর করে এবং কোষের ক্ষতি রোধ করে এবং ব্যথানাশক উপাদান প্রদাহ রোধ করতে সাহায্য করে। ব্যবহার বিধি: এই কেওড়া ফল সরাসরি খাওয়া যায়, এছাড়াও আচার, চাটনি খাওয়া যায়। এই গাছের পাতা ও ছাল আয়ুর্বেদ ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল চিকিৎসা দিয়ে থাকি। আয়ুর্বেদ চিকিৎসা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আজই যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্টিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। প্রিয় দর্শক বিন্দু, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।